ঈদের সালাতের সুন্নাহগুলো বলেন এবং ঈদের সালাত কয় তাকবীর এবং নিয়মটা বলবেন। ঈদের সালাতের পূর্বে বয়ান করা কতটুকু সুন্নাহ সম্মত? ঈদের জামাতের পর আলিঙ্গন করার কোনো নিয়ম আছে কি না? খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক প্রশ্ন। ঈদের নামাজের পর খুতবা শোনা কি জরুরি? রাশেদুজ্জামান রাশেদ আপনি জানতে চেয়েছেন ঈদের সালাতের সুন্নাহগুলো বলেন এবং ঈদের সালাত কয় তাকবীর এবং নিয়মটা বলবেন। শেষের প্রশ্নটার উত্তর আগে দেই ভাই রাশেদুজ্জামান। ঈদের সালাতের 12 তাকবীর এবং 6 তাকবীরের দুইটা ফরম্যাট আমাদের দেশে প্রচলিত আছে এবং ওলামা একরাম এই দুটি মতের সপক্ষে ভিন্ন ভিন্ন ধারার ওলামা একরাম রয়েছেন। এ বিষয়ে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর একটি বই রয়েছে, সেটি আপনি পড়তে পারেন। আরও বিভিন্ন বই রয়েছে, সেগুলো পড়তে পারেন। আমি যতটুকু জানি শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালামের একটা বই রয়েছে, আর অনেকের বই রয়েছে, সেগুলো পড়ে নিতে পারেন। সংক্ষেপে শুধু এটুকু বলছি, 6 তাকবীর এবং 12 তাকবীর উভয় হাদিস সম্পূর্ণ বিশুদ্ধভাবে বর্ণিত, যার কারণে এর কোনো একটিকে সুন্নাহসম্মত আর অপরটিকে রং বা ভুল বলা এটা সঠিক নয়, এটা ভুল হবে।
ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান পেতে সত্যের পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আর ঈদের সালাতের বিশেষ যে কোনো আলাদা কোনো সুন্নাহ আছে এটা না, তাকবীরের বাইরে বিশেষ কোনো বৈপরীত্য নেই অন্য সালাতের মতোই। আমরা প্রসঙ্গত যেটি বলতে পারি তা হলো ঈদের সুন্নাহসমূহ। ঈদের দিনের গুরুত্বপূর্ণ অনেকগুলো সুন্নাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা পাই, সে সুন্নাহগুলো আমাদের মেনে ঈদ উদযাপন করা উচিত। সবচেয়ে বড় কথা হলো ঈদ এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে উপহার, পুরস্কার। রমাদানের গোটা মাস জুড়ে আল্লাহর বান্দা তার ইবাদত বন্দেগী করেছে, সেজন্য আল্লাহ তাআলা তাকে নগদ পুরস্কার হিসাবে ঈদের দিনের আনন্দ উপহার দিয়েছেন। বিধায় আল্লাহর দেয়া উপহারকে আল্লাহর বাতানো পদ্ধতিতে আমাদের ব্যবহার করা উচিত এবং বুদ্ধিমানের কাজ। ঈদের দিনের সুন্নাহসমূহের মধ্যে থেকে প্রথম সুন্নাহ হলো খুব ভোরে ঘুম থেকে উঠা, যথাসম্ভব আগে ঘুম থেকে উঠা। দুঃখজনক হলেও সত্য যে আমরা ঈদের রাতে সবচেয়ে দেরি করে শুই এবং যার কারণে ভোরে অনেকে আগে উঠতে পারি না, এমনকি ফজরের সালাত অনেকে জামাতে হাজির হতে পারে না, এটা দুঃখজনক। ঈদের দিনে গুরুত্বপূর্ণ সুন্নাহ হলো ভোরে উঠা, যথাসম্ভব আগে আগে ঘুম থেকে উঠা এবং ফজর সালাত জামাতের সাথে অবশ্যই পড়তে হবে। ঈদের সালাতের চেয়ে সেটি গুরুত্বপূর্ণ। আর সে সাথে ঈদগাহেও আগে আগে যাওয়া এবং ঈদের সালাত যথাসম্ভব আগে যেন হয় সেটি খেয়াল করা, এটি হলো প্রথম সুন্নাত। আগে আগে ঘুম থেকে উঠা, ফজরের সালাতে উপস্থিত হয়ে আগে ঈদগাহে যাওয়া, এটা সুন্নাহ। দ্বিতীয় সুন্নাহ হলো ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার আগে খেজুর খেয়ে যেতে পারলে সেটি ভালো, অথবা মিষ্টান্ন জাতীয় মিষ্টি জাতীয় কোনো খাবার খেয়ে যাওয়া সুন্নাহ। তৃতীয় সুন্নাহ হলো যার যত পোশাক আছে এর মধ্যে ঈদের দিন সবচেয়ে উত্তম পোশাকটা পরিধান করা সুন্নাহ। নতুন হতে হবে এমন জরুরি নয়, যা আছে এর মধ্যে সবচেয়ে উত্তমটা পরিধান করা হলো উত্তম এবং সুন্নাহ। 4 নম্বর সুন্নাহ হলো, অনেকে এটাকে মুস্তাহাব বলেছেন, ঈদের দিনে ঈদের সালাতে যাওয়ার আগে গোসল করে পরিচ্ছন্ন হওয়া, সুগন্ধি ব্যবহার করা এবং মেসওয়াক করা, এগুলোকে বিভিন্ন হাদিসের আলোকে আমরা করণীয় তালিকায় পাই, ঈদের দিনে গুরুত্বপূর্ণ সুন্নাহ বলা যেতে পারে। 5 নম্বর সুন্নাহ হলো আমরা যে পথে ঈদগাহে যাব আসার সময় আমরা বিকল্প পথে আসব।
অর্থাৎ এক রাস্তায় গেলে বাসায় ফেরার পথে অন্য রাস্তায় আসবো। দুটি ভিন্ন রাস্তা না থাকলে রাস্তার এক পাশ দিয়ে গেলে আসার সময় অন্য পাশ দিয়ে আমরা আসার চেষ্টা করব। 6 নম্বর সুন্নাত হলো ঈদের সালাতে যাওয়ার সময় আমরা তাকবীর বলতে বলতে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। বাচ্চাদেরকে অন্যদেরকে সাথে নিয়ে আমরা ঈদগাহে উপস্থিত হব এবং ঈদগাহে যাওয়ার সময় গল্প বা আড্ডা মারতে মারতে না গিয়ে আমরা তাকবীর পড়তে পড়তে যাব। এটি আরেকটি সুন্নাহ। 7 নম্বর সুন্নাহ হলো ঈদের দিন ঈদের দিকটা বিশেষ করে লক্ষ্য করে আমাদের হাসি মুখে থাকার যথাসম্ভব চেষ্টা করা, আনন্দ প্রকাশ করার চেষ্টা করা, গোমড়া মুখে না থাকা, কোনো কারণে সেটিকে ভুলে গিয়ে ঈদের দিনটাতে আনন্দ প্রকাশ করা সুন্নাহ। এবং 8 নম্বর সুন্নাহ হলো আমরা ঈদগাহে যাব পায়ে হেঁটে। এটিও বিভিন্ন বর্ণনা দ্বারা পাওয়া যায় যে পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া উত্তম। অতএব কোনো বাহনে না চলে যদি আমরা পায়ে হেঁটে যেতে পারি তাহলে সেটি হবে সবচাইতে ভালো। আর 9 নম্বর সুন্নাহ হলো আমরা ঈদগাহে যাওয়ার সময় বিশেষ করে আপনার যে পদ্ধতি রয়েছে সেটি আমরা বললাম, সেই সাথে 9 নম্বর সুন্নাহ হলো ঈদের সালাত যথাসম্ভব ঈদগাহে বা কোনো মাঠে ময়দানে আদায় করা উচিত, মসজিদে না করে। যেখানে মাঠের সুযোগ আছে সেখানে মাঠে করা, তবে রাস্তা বা মানুষের চলাচলের পথ বন্ধ করে মানুষের ক্ষতি হতে পারে এরকম কোনো জায়গা দখল করে সেখানে ঈদের নামাজ পড়া জায়েজ নয়। হয় কোনো মাঠে ময়দানে কারোর নিজস্ব জমি থাকলে তার পারমিশন নিয়ে সেখানে ঈদের নামাজ পড়াটা উত্তম এবং সুন্নাহ। আর 10 নম্বর ঈদের দিনের গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ হলো, সুন্নাহ নয় বরং ঈদের মৌলিকভাবে যে বিষয়টি খেয়াল করতে হবে তা হলো যে ঈদের দিনে যাতে কোনো অবস্থাতেই আল্লাহ তাআলার নাফরমানি হয় এমন কোনো কাজ না হয়। আমাদের অনেক যুবক ভাই বোনরা আছেন যারা ঈদের দিনে গান, বাদ্য, মিউজিক ইত্যাদির মধ্যে হাবুডুবু খেয়ে তারা ঈদ উদযাপন করে থাকেন। এটি আল্লাহর দেওয়া উপহারকে অপব্যবহার করার শামিল। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাহসম্মত উপায়ে ঈদ উদযাপন করার তৌফিক দান করুন। এরপরে সাকিব শাহরিয়ার আপনি জানতে চেয়েছেন ঈদের সালাতের পূর্বে বয়ান করা কতটুকু সুন্নাহ সম্মত। দেখুন, মূল বয়ান বা বক্তব্য তো আসলে খুতবা, সেটি আসলে যথেষ্ট। কিন্তু যেহেতু খুতবা আমাদের দেশে ওলামা একরাম মাতৃভাষায় দেন না, আরবিতে দেন, যার কারণে যারা আগে থেকে এসে বসে থাকেন তাদের সময়টা কাজে লাগার জন্য কিছু নসিহা নিয়তে যদি করা হয় তাহলে সেই জায়গা থেকে সেটি জায়েজ আছে। বাকি এটাকে যদি নামাজের পাঠ মনে করা হয়, এটাকে বিকল্প খুতবা মনে করা হয়, তাহলে এটি বিদআতে পর্যবসিত হবে। এরপরে আসগর আলী জানতে চেয়েছেন ঈদের জামাতের পর আলিঙ্গন করার কোনো নিয়ম আছে কি না। খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক প্রশ্ন ভাই আসগর আলী। ঈদের নামাজের পরে আলিঙ্গন করা বা আমরা যেটাকে কোলাকুলি বলছি, আসলে সেটা কাঁধে কাঁধ মিলানো, কোলে নেওয়া, এটা তো অড। একজন অ্যাডাল্ট, একজন বড় মানুষ একজন বড় মানুষকে কোলে নেবে, জিনিসটা শুনতেও খারাপ শোনা যায়। অতএব কোলাকুলি বলতে আসলে কিছু নেই, এটা হলো কাঁধে কাঁধ মিলানো, যেটাকে মুআনাকা বলি আমরা আরবিতে, অনক থেকে কাঁধে কাঁধ মিলানো, কাঁধে কাঁধ রাখা। যাই হোক, এটি আসলে ঈদের কোনো সুন্নাহ নয়। আমরা অনেকে মনে করি যে ঈদগাহে ঈদের নামাজ পড়ে সবাই সবার সাথে কাঁধে কাঁধ মিলানো সুন্নাহ, এরকম কোনো নির্দেশনা নাই। এটাকে আমাদের সামাজিক কালচার হিসাবে যদি করি যে ঠিক আছে আমরা সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা, ঈদের দিনের ভাব বিনিময়ের জায়গা থেকে আমরা করছি, এটি সুন্নাহ নয়, কোনো নির্দেশ নয়, সেই জায়গা থেকে করলে সেটি করা যেতে পারে। কিন্তু আমাদের অনেকেই এটিকে সুন্নাহ বা ঈদের আমল মনে করে করেন, যার কারণে এটি কারেকশন করতে হবে। হ্যাঁ, ঈদগাহে অনেক সময় অনেক অনেক মানুষের সাথে দীর্ঘ সময় পরে দেখা হয়, সাক্ষাৎ হয়, সেই জায়গা থেকে ঈদগাহে যদি একজন একজনের সাথে কোলাকুলি, সরি কাঁধে কাঁধ মিলান বা সাক্ষাৎ করেন, তাহলে সেটি জায়েজ আছে, কোনো অসুবিধা নেই, এবং সেটি সুন্নাহ, সাক্ষাতের সুন্নাহ, ঈদের সুন্নাহ নয়। মোহাম্মদ সেলিম জানতেছেন, ঈদের নামাজের পর খুতবা শোনা কি জরুরি? হ্যাঁ, খুতবা শোনা ওয়াজিব, অতএব ঈদের পরে খুতবা শুনবেন। মোহাম্মদ ইউসুফ জানতে চেয়েছেন, দ্বিতীয় বৈঠকে আঙ্গুল নাড়ার বিষয়টা জানতে চাই। আঙ্গুল উঠানো সুন্নাত, ইশারা দেওয়া সুন্নাত। এর মাধ্যমে আমরা মুখে যে ইশারা দিচ্ছি সেটা ইশারা করা হয়। এখন নাড়াবো কিনা, অনেক ওলামা কেরাম নাড়ানোর কথা বলেন বিভিন্ন হাদিসের প্রেক্ষিতে, আমরা ইশারা করার বিভিন্ন হাদিসে ইশারা করার কথা বলা হয়েছে, সেদিক থেকে না নাড়িয়ে শুধু ওঠানো এবং শেষে নাড়ানো, এটাকে আমরা অধিকতর শক্তিশালী মত মনে করি। তরিকুল ইসলাম জানতে চেয়েছেন, সিগারেট খেলে 41 দিন ইবাদত কবুল হয় না, এমন কথার ভিত্তি কি? না, সিগারেট খেলে 41 দিন ইবাদত কবুল হয় না এমন কোনো কথা নয়। তবে হ্যাঁ, কেউ যদি মাদক সেবন করে তার ব্যাপারে এরকম কথা রয়েছে। সিগারেট পানটা সরাসরি মাদক সেবন নয়, যদিও কাছাকাছি ক্যাটাগরি, ভিন্ন বিষয়। রিফাত হাসান জানতে চেয়েছেন, প্রসাব করে পানি নেওয়ার পর 2-1 ফোঁটা বের হলে কি গুনাহ, করণীয় কি? 2-1 ফোঁটা বের হলে ওযু চলে যাবে, অবশ্যই তাকে আবার সেটা পরিচ্ছন্ন করে টিস্যু ব্যবহার করে বা পানি দিয়ে ধুয়ে তারপরে তাকে আবার পুনরায় ওযু করে নামাজ পড়তে হবে। রাইদুল কাদের সবুজ জানতে চেয়েছেন, গাড়িতে যাতায়াত করার সময় নামাজ পড়া যাবে কিনা? গাড়িতে তো কেবলা ঠিক থাকে না। নফল নামাজ আপনি পড়তে পারবেন, অন্য নামাজ যদি পড়েন কেবলার দিকে আপনাকে ফিরে পড়তে হবে। বাস যদি কেবলার দিকে যায় তাহলে সেক্ষেত্রে মাঝে আপনি দাঁড়িয়ে পারলে দাঁড়িয়ে, না হলে বসে নামাজ পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে কেবলার দিকে আপনাকে ফিরে সালাত আদায় করার চেষ্টা করতে হবে যতটুকু সম্ভব হয়। 100% না হলেও চলবে, 50+% অ্যাঙ্গেল যদি, সরি 50+% যদি কেবলার দিকে থাকে তাতে আপনার নামাজ হয়ে যাবে।
ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান পেতে সত্যের পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।